بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، الحمد لله رب العالمين. <clears throat> আলহামদুলিল্লাহ, জামালুল কোরআন কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত সবক প্রদান ও দোয়া অনুষ্ঠানের উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সম্মানিত ওস্তাদ মহোদয়গণ, আমার সামনে উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সকল ছাত্রবৃন্দ, সর্বপ্রথমেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম এক পরিবেশে, উত্তম এক মজলিসে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, দিল খুলে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার আগে অনেকে আলোচনা করেছেন, খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছেন, দিক নির্দেশনামূলক কথা বলেছেন। এরপরে আর কথা বলার দরকার পড়ে না আমি মনে করি। মুফতি কামরুল ইসলাম আরিফি জামাই খুব সুন্দর কথা বলছেন। এরপরে আমাদের যে আরও দুইজন ওস্তাদ মাওলানা ওবায়দুল্লাহ সাহেব, আরও যে মাহফুজুর রহমান সাহেব বলছেন, এর উপরে যদি আমরা আমল করতে পারি ইনশাআল্লাহ আমাদের জন্য যথেষ্ট হবে। তারপরও আমি দাঁড়িয়েছি কিছু কথা বলার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ নবী বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন পড়ে, যিনি দিন শেখে এবং অন্যকে শিক্ষা দেয়। তার মানে হলো আমরাও খুব দামি এবং যে ওস্তাদ মহোদয়গণ আমাদেরকে শিক্ষা দিতেছেন ওনারাও খুব দামি। পৃথিবীর মধ্যে, তোমাদের মধ্যে, মানে সবার মধ্যে তারাই দামি যারা দিন শেখে এবং শিক্ষা দেয়। তাহলে এক কথা, প্রথম বিষয় হচ্ছে বোঝার জন্য যে আমরা খুব দামি মানুষ। দুই নম্বর বিষয় হচ্ছে রসুল হাদিসের মধ্যে বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আমার আগে মুফতি ওবায়দুল্লাহ সাহেব মনে হয় বলছিলেন যে আমরা চাইলে স্কুলে পড়তে পারতাম, এখানে আমাদের বাবা মা আমাদেরকে চাইলে স্কুলে জেনারেল শিক্ষায় শিক্ষিত করাতে পারতেন। রসুল হাদিসে কি কথা বললেন, এটা খুব বোঝার একটা বিষয়। সেটা হচ্ছে আল্লাহ নবী বলেন যে আল্লাহ যার কল্যাণ চায়, যার মঙ্গল চায়, যার ভালো চায়, আল্লাহ তাকে দিনের সহি বুঝ দান করে। তার মানে বুঝতে হবে ওই লাইন থেকে ঘুরায় যেহেতু আল্লাহ আমাদেরকে এই লাইনে নিয়ে আসছেন, দিন শেখার জন্য সুযোগ করে আল্লাহ দিয়েছেন, এর দ্বারা এটাই প্রমাণিত আল্লাহ আমাদের কল্যাণ চাইতেছেন।
কথা ঠিক না? আল্লাহ আমাদের কল্যাণ চাইছেন বিদায়ী আজ আমরা এই দিন শেখার জন্য এখানে আসতে পেরেছি। এজন্য প্রথম বিষয় হলো আমরা শ্রেষ্ঠ মানুষ, আমরা মানুষের মধ্যে উত্তম। দুই নম্বর বিষয় হচ্ছে আল্লাহ আমাদের কল্যাণ চান, এজন্য আমাদেরকে আল্লাহ দিনের সহি বুঝ দিতেছেন, দিন শিখাইতেছেন, দিন শিক্ষা করার মতো একটি দিল আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এজন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করতে হবে। তৃতীয় বিষয় হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের জন্য ইলমে দিন শিক্ষা করা কি ফরজ। ইমান, আমল, ইবাদত, বন্দিগি, মুআমালাত, মুআশারাত, ইসলামের বড় বড় অধ্যায়ের সাথে এই ইলেম, এই শিক্ষা জড়িত। আমার এলেম যদি ভালো হয়, আমার ইমান, আমল, আকীদা, বিশ্বাস, এক কথা আমার মুআমালাত, মুআশারাত সব কিছু ভালো হবে। সেজন্য আমরা দিন শেখার জন্য এখানে আসছি, উদ্দেশ্যটাকে হাসিল করার জন্য আসছি। উদ্দেশ্য থাকতে হবে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আসছি। কেউ যদি মনে করে আমি বড় আলেম হব, বড় মুফতি হব, দুনিয়া দুনিয়া অর্জনের জন্য এখানে এসে থাকি, তাহলে দুনিয়া তো হবেই না, বরং সেটা আমাদের জন্য একটা ধ্বংসের কারণ হবে। এই জন্য সন্তুষ্টি অর্জনের জন্য কথা একটাই যে রেজায় মাওলা, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এখানে আসছি। আর আল্লাহ তাআলা এই কথাই বলেন, এই যে দিন আমরা শিখতে আসছি, দিনের সূচনাটা আল্লাহ তাআলা যে রসুলের মাধ্যমে করেছেন। আল্লাহ বলেন যে হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। তিনি উম্মদের মধ্যে একজন রসুল প্রেরণ করেছেন তাদের মধ্য হতে, যিনি যে যাদের সামনে তাদের সামনে আয়াত তেলাওয়াত করে শোনাবে, ওয়া ইউযাক্কিহিম তাদেরকে পবিত্র করবেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা তিনি তাদেরকে শিক্ষা দিবেন কিতাব এবং হিকমত। তাহলে যে উদ্দেশ্যে কোরআন নাজিল এবং নবী প্রেরণ করা হয়েছে, এটা যদি চাই যে আমরা যদি চাই যেটা পূরণ হোক, তাহলে আমাদের উচিত হবে কোরআন সুন্নাহ অনুযায়ী এলেম হাসিল করা, যাতে করে হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অভিযোগ না করতে পারেন, ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, যে হে আল্লাহ আমার সম্প্রদায় বিলকুল এই কোরআন থেকে বিমুখ হয়েছে। কারণ হলো রসুল হাদিসের মধ্যে বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হ্যাঁ আল্লাহ নবী বলেন যে আমি চলে যাব, আমার পরে এই এলেমের ওয়ারিস ওলামায়ে কেরাম হবে, নবীদের ওয়ারিস হবে। তার মানে নবী বিদায় হয়েছেন, এরপরে কোনো নবী আসবেন না, কোনো রসুল আসবেন না, আমাদেরকে নবী ওয়ারিস হিসাবে রেখে গেছেন। তাহলে একজন ওয়ারিসের দায়িত্ব কি? বাবা মারা যাওয়ার পরে যখন তার সম্পত্তিগুলা তার ওয়ারিস কে হয়, বলে ছেলে সন্তান মেয়েরা থাকলে এরা তার ওয়ারিস হয়, বাবার ওয়ারিস সন্তানের ওয়ারিস হয়ে থাকে।
তাহলে এখন তাদের দায়িত্ব হবে বাবার রেখে যাওয়া সম্পদটাকে বাবা যেভাবে আগলে রাখছেন, যে দায়িত্ব তিনি যেভাবে পালন করছেন, আমাদের সেভাবে ওই দায়িত্বটা নিজ নিজ অবস্থান থেকে পালন করা, দায়িত্ব পালন করা। তাহলে রসুল যেহেতু আমাদেরকে হ্যাঁ নবীর ওয়ারিশ বলে গেছেন, সেহেতু আমাদের উদ্দেশ্য হবে, আমাদের দায়িত্ব হবে আমরা যেন সুন্দরভাবে এলেম অর্জন করতে পারি এবং এলেমের দাওয়াতি কাজ, এলেমের দাওয়াত প্রচার প্রসার যেন আমরা বেশি করতে পারি, এটা হবে আমাদের মূল দায়িত্ব। এজন্য আমি সকল ছাত্রদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই শেষ মুহূর্তে, যেহেতু আজকে আমাদের বছরের সূচনা, শিক্ষা বছরের আমাদের যে আজকে ছবক উদ্বোধনী অনুষ্ঠান, আমাদের মূল টার্গেট থাকতে হবে যে আমরা এখানে আসছি দিন শেখার জন্য, সেখানে খলুসিয়াত থাকতে হবে যেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আর লেখাপড়ার প্রতি মনোযোগ হয়। আমাদের টার্গেট থাকতে হবে আমি যেন ভালো কিছু করতে পারি, আমার দ্বারা যেন দিনের ফায়দা হয়, আমার দ্বারা যেন দিনের খেদমত বেশি হয়, এরকম একটা চিন্তা চেতনা মনোভাব আমাদের দিলের ভিতরে পোষণ করা। আর পাশাপাশি দোয়া করি যে সমস্ত ওস্তাদ মহোদয়গণ কথা বলেছেন, আল্লাহ যেন আমার কথা সহ তাদের প্রত্যেকের কথা যেন আমাদের আমি সহ আমাদের উভয়কে আল্লাহ আমল করার তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠান কবুল করুক, আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানের সকল হাজতগুলি পূরণ করে দেখ। আমাদের আজকের যিনি প্রধান মেহমান মুফতি মনির হোসেন কাসিমি হুজুর আসবেন ইনশাআল্লাহ, ওনার থেকে আমরা দোয়া নিব। উনি কি কথাগুলি বলে, আগেই বলছিলাম যে যদি কোনো বড়রা কথা বলে অবশ্যই তার কথা খুব খেয়ালের সাথে মনোযোগী হয়ে শোনা, এটা আমাদের জন্য বড় এক শিক্ষা। দোয়া করি হুজুরের হায়াত আল্লাহ বরকত দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে আমলের জন্য কবুল করুক। সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।